কথায় আছে, সময়ের এক ফের আর অসময়ের হাজার। অর্থাৎ ঠিক সময়ে যদি কোনো ব্যাপার ঠিক না হয়, তাহলে সেটি হাজার চেষ্টা করেও আর লাভ হয় না। 2026 সাল দোরগোড়ায়, আর ঠিক তার আগেই মহাকাশে ঘটে গেছে এরকম একটা বিশাল ট্রানজিশন, যা আমাদের জীবনে বিশেষ করে চারটি রাশির লোকজনদের জীবনে বিশেষ প্রভাব ফেলতে চলেছে। 2025-এর 28শে নভেম্বর শনিদেব তার বক্রগতি ত্যাগ করে স্ট্রেট লাইনে আবারও চলতে শুরু করেছেন। আর মনে রাখবেন, শনি যখন সোজা পথে চলে তখন তার যে ভয়াবহতা আরও বেশি বেড়ে যায়। নমস্কার প্রত্যেককে, আমি astrologer and vastu consultant Arindam Chakraborty Vedastro-এর এই পেজে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাই। ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, তাহলে আপনারা অবশ্যই জানতে পারবেন সেই চারটি রাশি কি কি, এবং এই ভিডিওতে আমি এই চারটি রাশির এই টাইম ফ্রেমে কিভাবে সার্ভাইভ করতে হবে এবং কিভাবে পজিটিভলি লাইফকে লিড করতে হবে সে টিপসটাও দিয়েছি। সেজন্য অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত থাকবেন। 28শে নভেম্বর 2025 খ্রিস্টাব্দে শনিদেব বক্রগতি ত্যাগ করে আবারও চলমান গতিতে এগিয়ে গেছেন এবং এই যে পজিশনটা আছে শনিদেবের, সেটি আগামী জুলাই মাস পর্যন্ত চারটি রাশির লোকজনদেরকে বিশেষ করে প্রভাব ফেলতে পারে। এখন নিশ্চয়ই আপনাদের মধ্যে অনেক লোকজনদের টেনশন বেড়ে যাচ্ছে যে আপনাদের রাশিও এই শনিদেবের কুদৃষ্টির প্রভাবে কি আসতে চলেছে। তাহলে অবশ্যই ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখুন। শনি মার্গী হওয়ার ফলস্বরূপ জ্যোতিষশাস্ত্র মতে চারটি রাশি খুব নেগেটিভ ভাবে ইম্প্যাক্টেড হতে চলেছে। সে চারটি রাশি কি কি? সে চারটি রাশি হলো মিথুন, কর্কট, বৃশ্চিক এবং কুম্ভ রাশি। এই রাশিগুলোর মধ্যে কি প্রভাব এক্স্যাক্টলি পড়তে পারে তাহলে জেনে নিন। মিথুন রাশির ক্ষেত্রে হঠাৎ করে বড় কোনো আর্থিক স্ক্যাম বা লস হওয়ার সম্ভাবনা প্রবল। যাকে বিশ্বাস করবেন সেই পেছন থেকে ছুরি মারার চেষ্টা করবে। কর্কট রাশির মানসিক চাপ বা মেন্টাল অ্যাংজাইটি আরও বেশি বৃদ্ধি পেতে পারে এবং আপনাদের মায়ের শরীর নিয়েও আপনারা একটু চিন্তায় পড়তে পারেন। বৃশ্চিক রাশির রাগ বা জেদি হবে পতনের কারণ। কর্মক্ষেত্রে নিজেদের সাবঅর্ডিনেটস বা নিজেদের বসের সাথে কোনোভাবে কোনো ধরনের তর্কে বা ঝগড়াতে লিপ্ত হবেন না।
এবং কুম্ভ রাশির উপর যেহেতু শনির সাড়ে সাতি চলছে, সেজন্য কুম্ভ রাশির লোকজনদের একটু বিশেষ চিন্তার বিষয় আছে। কুম্ভ রাশির ক্ষেত্রে আপনাদের হাড়ের সমস্যা বৃদ্ধি হতে পারে এবং নতুন কোনো ব্যথার উদ্গম ঘটতে পারে। যেহেতু শনির সাড়ে সাতি চলছে, সেজন্য আপনাদের মানসিক চাপ এবং ফাইন্যান্সিয়াল লসেসও হতে পারে, কিন্তু ভয় পাবেন না। যেহেতু জ্যোতিষশাস্ত্র আপনাদের শুধুমাত্র ভয় দেখানোর জন্য নয়, আপনাদের অবগত করানোর জন্য প্ল্যানেটারি ট্রানজিশনে আমাদের রাশি চক্রের উপর কিভাবে প্রভাব ফেলে। ভিডিওটি এতটুকু দেখে থাকলে অবশ্যই ভিডিওটিকে সকল লোকজনদের সাথে শেয়ার করে দিন। হয়তো আপনাদের ভাই, বন্ধু, আত্মীয় স্বজন কারো না কারোর এই চারটি রাশির মধ্যে কোনো একটা রাশি অবশ্যই পড়েছে এবং সেই লোকজনরা এই ভিডিও থেকে অবশ্যই উপকৃত হতে পারবেন। এবারে আমি দুটি টিপস আপনাদেরকে শেয়ার করছি, যে টিপসগুলো অন্ততপক্ষে আগামী জুলাই পর্যন্ত আপনারা খুব মনোযোগ সহকারে পালন করতে হবে। প্রথম টিপস হলো, এই টাইম ফ্রেমের মধ্যে কখনোই কোনো গরিব লোকজনদেরকে অথবা লেবার ক্লাসের কোনো লোকজনদেরকে ঠকাবেন না। ওদের কোনো টাকা পয়সা যদি আপনারা আগে আপনার কাছ থেকে পেতেন, তাহলে সেই টাকা পয়সাকে আপনারা আটকাবেন না। কেননা শনিদেব সরাসরিভাবে লেবার ক্লাস অ্যান্ড যারা দিনমজুরি ওদের উপর শনিদেবের বিশেষ প্রভাব থাকে এবং ওদের যে জীবনশৈলী শনির দ্বারাই প্রভাবিত হয়ে থাকে। সেজন্য সেই লোকজনদের সাথে এই টাইম ফ্রেমে অন্তত পক্ষে আপনারা কোনোভাবে ছল চাতুরি করবেন না। তাছাড়াও নিজেদের কর্মকে অবশ্যই এই টাইম ফ্রেমে সঠিকভাবে রাখতে হবে। এই টাইম ফ্রেমে এক্সারসাইজ, মাইন্ড ম্যাপিং অ্যান্ড মেডিটেশনের মতো গুণগুলো আপনাদেরকে কিন্তু অ্যাডপ্ট করতে হবে। ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে লিঙ্ক, সেখান থেকে আপনারা 2026 সালের পূর্ণ রাশিফল অবশ্যই দেখে নিতে পারেন। এবারে সেকেন্ড টিপস হলো, শনিদেব যেহেতু ট্রানজিটিং হয়েছেন এবং সোজা পথে ট্রানজিটিং হয়েছেন, সেজন্য এই চারটি রাশির লোকজনরা বিশেষ করে শনিবার নিরামিষ খাওয়ার চেষ্টা করবেন এবং শনিবারে কালো তিল এবং সর্ষের তেল দিয়ে প্রদীপ প্রজ্বলন করে দিবেন নিজেদের গৃহের সামনে যদি কোনো তুলসী বেদি থেকে থাকে সেখানে, অথবা শনি মন্দিরের বাইরে। এই প্র্যাকটিসটি আপনারা জুলাই মাস পর্যন্ত কন্টিনিউ রাখতেই হবে। জুলাই মাস পরে যখন শনিদেবের ট্রানজিশন আবারও হবে, তখন নতুন ফল আপনারা অবশ্যই পাবেন। বিস্তারিত জন্মছক বিচার করা অবশ্যই খুব গুরুত্বপূর্ণ। আমাদের প্রত্যেকের জন্মছক অনুযায়ী শনির এই প্রভাব ভিন্নভাবে আমাদেরকে রেজাল্টও কিন্তু দিতে পারে।
যদি এতটুকু ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওটিকে শেয়ার করতে ভুলবেন না, কমেন্ট করতে ভুলবেন না আপনাদের রাশি কি, আপনাদের রাশি কি সেটি জেনে আমি আপনাদেরকে সঠিক আনসার দেওয়ার চেষ্টা করব যে আগামী 6 মাস অর্থাৎ জুলাই মাস পর্যন্ত 2026-এর আপনাদের রাশিতে বিশেষ কি প্রভাব হতে পারে। চ্যানেলটিতে অবশ্যই নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, আর ফেসবুকে থেকে থাকলে অবশ্যই ফলো করতে ভুলবেন না। আমাদের সাথে পার্সোনালি কনসালটেশন নিতে হলে নিচের দেওয়া টেলিফোন নম্বরে অবশ্যই যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ, দেখা হবে নেক্সট ভিডিওতে।